আসসালামু আলাইকুম, আপনারা হগলে কেমন আছেন? আশা করি আপনারা হগলে সবাই ভালো আছেন, মুইও ভালো আছি। তো অনেক দিন পর আরও এক নতুন ভিডিও লই আপনাদের সামনে আইলাম। আপনারা সবাই জানেন মুই বরিশাইল্লা। তো চিন্তা করলাম যে মোর ভাষায় মোর কথা কওয়া দরকার। সারাদিন খালি যদি ওই শুদ্ধ ভাষায় কথা কই, তাই মুই যে বরিশাইল্লা আপনারা বুঝবেন কেমনে? মোগো আঞ্চলিক ভাষা না হুনলে তো বুঝবেন না যে মুই কুম্বের। তো মুই আর মোর পরিবারের হগলটি মিল্লা যাইতেছি দাদুক বাড়ি। কারণ মোরা বরিশাইল্লারা হারা বছর যেমনে থাহি, মোগে ঈদে কুরবানিতে আওয়াই লাগবে। হাতে মোরা বাইশাই আর যেরুমাই, মোগে আওয়াই লাগবে। এগুয়াই মোগো অভ্যাস। কথা আছে না, খাইছে যায় না মরলেও, হেইয়েই। তো এই হইছে মোগো একখান নদী। মোগো দাদুক বাড়ি যাইতে হলে দুখান নদী পারান লাগে। তাই দেখেন তো নদীর অবস্থা কি, খুবই খারাপ অবস্থা। হ্যাঁ, পরে ওই যে দাদুরা এখানে বই রইছে, হ্যাঁ, কোনো ডর নেই। মোর ওই পাশে যে খাড়াইতেই বুঝে কলজে উল্টে যায়। তাই মুই আজগো আর ক্যামেরাম্যান হই নাই, মোর ভাইরে কইছি, "ভাই, একটু ক্যামেরাম্যান হইয়া মোর ভিডিও করে করে দে।" ওইটাই কয়, "মোর 20 টাকা দিবি, হেলে তোর মুই ভিডিও করে দিম, আর যদি 20 টাকা না দাও, হেলে তোর ভিডিও করে দিম না।" হ্যাঁ, মুই কই, "আচ্ছা, তুই ভিডিও করে দে, মুই বাড়ি যাই, হেরপর তোর 20 টাকা দিমু আন।" হনেন, মুই আর মোর ভাই কিন্তু পিডাপিডি, হেইতে মোরা অনেক মজা হরি। কেন্ন কেন্নিও চলে, আবার একজনের ছাড়া একজনে কিছু বুঝিও না। মোরা যেরম ভালো পাই, এরম কেন্ন কেন্নি হরি। তো মোরা দাঁড়া দাঁড়া আইয়ে পড়ছি, আর একটু পরেই মোরা ওপার উঠমু। মুই আবার গাড়ির মধ্যে বই বই দেখতে আসলাম ও কি হরে। ও আবার মোর ভিডিওটা একটু করতে চাইলে, মুই কই, "না দাদু, মোর ভিডিও করিস না তুই, তুই এই নদীর ভিডিও কর, মোর ভিডিও হয়ে রইবে কি?" তো অনেক পেশাল তো পড়লাম। মোগো বরিশাল সবাই বেড়াইতে আইয়েন, সবাইরে আমন্ত্রণ রইলে কুরবানির। ডরাইয়েন না, মোগো এখানের মানু অনেক ভালো। আমরা তো মনে হয় বরিশালেরা মুড়ির টিন, খাতার কাঠি, কিন্তু মোরা অনেক ভালো মানু। মোরা মানের অনেক ভালো পাই, কিন্তু মানে মোগো বোঝে না। তো দেখেন তো কেমনে নদীতে ঢং করে, এ দেখলে বলে কার সহ্য হয়। আর এই ফেরিটা চলে তো চলে না, চলে তো চলে না। এই হইছে মোগো লালু, এই লালুরে কুরবানির লগে কিনছি। লালু জনমের বদমাইশ, খালি লাফায় আর লাফায়, কুরবানি দিতে ওর অনেক কষ্ট হয়ে গেছে। তো কুরবানি দেওয়া শেষ, এখন মোগো মাদ্রাসার ছাত্ররা আবার লালুর একটু কুইট্টে মুইট্টে লইতে আছে। এখানে আবার মোর বাইরপোরা মিললেমিশে দুষ্টুমি করে, মুই কই, "এ তোরা হরো কি?" কয়, "তুই হেন্দা সর, তোরটা জিকাইছি হরি কি?" ওই দুইটা জনমের বদমাইশ।
মোর লগে এরমই হরে, মোরে ধরে জন্মের ছেঁচা ছেঁচে। মুই যাবো কত বড়, হ্যাঁ ওরা ই হর না, মোরে পাত্তাই দেয় না, জন্মের বান্দর। তো মোর চাচি মোরে কয়, "নে, এগো খা।" মুই কই, "এগো কি?" কয়, "নে।" মুই কই, "তা একটু ভিডিও করে রাখে দি।" তো বিকেলে মোরা গেলাম একটু ঘুরতে ওই নদীর পাড়ে। চিন্তা করলাম একটু ঘুরে, সারাদিন বইয়ে থেকে কোনো লাভ আছে? কিন্তু মোরা কুরবানির দিন যাই নাই, সবাই মনে করে না কুরবানির দিন ঘুরতে গেছি, মোরা কিন্তু কুরবানির 3-4 দিন পর গেছি। আইয়ে খাড়াইতেন না, এর মধ্যে নামছে বৃষ্টিটা, হেয়ে বলে প্রাণে সয়। কিছু কই টই নেই, ঘরে উঠতে বই রইছে ভিজে ফুটিয়ে। হে পরে এই আবার মগো হইছে ওই কলাপাড়ার পায়রাপোর্ট, সবাই তো চেনেন। একদিন পায়রাপোর্টের ভিডিও আপনাকে দেখামু অনে। মোরা আজকে আর পায়রাপোর্টে যাই নাই, মোরা খালি রাস্তায় রাস্তায় ঘুরে ফিরে আইয়ে পড়ছি। সারাদিন এই হরি, টই টই করি। মোর যে 30 তারিখ পরীক্ষা, মোর মনেই হয় না। মুই সারাদিন খালি ঘুরি, টকর টকর করে ঘুরে গেলে লাগে বান্দরামি হরি, এই এই হরি মুই। এই হইছে মগো টাউন হল। বৃষ্টি নামতে আছে, বৃষ্টির কোনো থামাথামি নেই। হেতে মোরা কই তাড়াতাড়ি মোরা বাড়ি যাইগে। হেতে মোরা তাড়াতাড়ি বাড়ি যাওয়ার লাগে আইয়ে পড়ছি ফেরিঘাট। মোরা হান দিয়ে ট্রলার পারে যামুগে। তো মোরা এখন ট্রলারে যাইতে আছি। কারণ আকাশের অবস্থা খুবই খারাপ, এখানে বেসকি মেরে বই থেকে কোনো কাম নেই, হেতে মোরা তাড়াতাড়ি বাড়ি যাই। তো আইজ এই পর্যন্ত, হগলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোগো লগে বেশি বেশি দোয়া করবেন, যেন এরম আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাকে দিতে পারি। দেখেন তো মগো নদী আবার কি নাটকটা করতে আছে, কি আর কমু দুঃখের কথা। সবাই মগো বরিশাল বেড়াইতে আইয়েন, সবার জন্য শুভকামনা রইল। তো এরপর উঠতে আবার মোরা অটোতে চড়ে আবার যাইতে আছি। আকাশ এককালে ভালোই সাজতে আছে।